সবাইকে জানাই জয় যিশু। স্বর্গের জীবন্ত ঈশ্বরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ, কারণ আজকে ঈশ্বর আমাদের আরও একটিবার একত্র করেছেন। প্রভুর আশীর্বাদে আমরা আজকের বেঁচে আছি, সুস্থ আছি, আমরা ভালো আছি। সব কিছু ঈশ্বরের পরিকল্পনা। তার জন্য প্রথমে মহান ঈশ্বরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই যে আজকে এই সুন্দর সুযোগটা ঈশ্বর আমাদের প্রত্যেককে করে দিয়েছেন। ঈশ্বরের সন্তানেরা, আমি বিশ্বাস করি আপনারা ঈশ্বরের অনুগ্রহে, ঈশ্বরের ভালোবাসায় অনেক ভালো আছেন। ঈশ্বর আমাদের বা আপনাদের সবাইকে সুস্থ রেখেছেন, ভালো রেখেছেন। তার জন্য মহান ঈশ্বরকে আরও একটিবার অনেক অনেক ধন্যবাদ জানাই। প্রিয় খ্রিস্টীয় ভাই বোন, আমরা ঈশ্বরের সন্তান, তাই বলে যে আমাদের জীবনে কোনো বাধা বিপত্তি আসবে না, তা কিন্তু কখনোই নয়। আমরা অনেকে ভাবি বা অনেকে মনে করি যে আমরা তো ঈশ্বরের সন্তান, প্রভু যীশু খ্রিস্ট আমাদের সাথে সাথে আছে, তাহলে আমরা আমাদের জীবনে কেন এত সমস্যা, কেন এত আমাদের জীবনে এত দুঃখ? প্রিয় খ্রিস্টীয় ভাই বোন, যারা যারা আজকের আমরা খ্রিস্ট বিশ্বাসী, প্রভুতে আছি, প্রভুকে ভালোবাসি, তাদের জীবনেই বেশি বেশি করে সমস্যা আসবে। কারণ আমরা যত প্রভুকে ভালোবাসবো, যত প্রার্থনার মধ্যে থাকার চেষ্টা করব, থাকবো, তত শয়তানের প্রচুর প্রচুরভাবে জ্বালাতন হয়, ও জ্বলে যায়। ও খুব, আমরা যখন প্রার্থনা করি, ও প্রচণ্ড কষ্ট পায়, যাতে আমাদের জীবনকে ধ্বংস করে দিতে পারে। যখন আমরা প্রার্থনায় থাকি, তখন তো ও আমাদের কাছে আসতে পারে না, আমাদের ক্ষতি করতে পারে না। তার জন্য ও মরিয়া হয়ে ওঠে। তখন ও খোঁজে যে আমাদের জীবনে কার কার জীবনে প্রার্থনা নেই। যখন দেখবে যে কোনো খ্রিস্টীয় সন্তানদের যদি ফাঁকা দেখে, ঈশ্বরের প্রার্থনা নেই দেখে, তখন ঈশ্বরের সেই সন্তানের উপর সেই শয়তান আসার চেষ্টা করবে, তাকে বন্দি করার চেষ্টা করবে। প্রিয় খ্রিস্টীয় ভাই বোন, সেটা আমরা সবাই জানি। তাই আমাদের জীবনে আজকে যাদের যা সমস্যা আসুক না কেন, আপনারা সবাই অনেক কমেন্ট করেছেন আপনারা, আমি দেখেছি সবার জীবনে অনেক সমস্যা। প্রিয় খ্রিস্টীয় ভাই বোন, আমার আজকের যে আমি এই কথাগুলো আপনাদেরকে বললাম, তার একটাই কারণ যে আপনারা ঈশ্বরের প্রতি বিশ্বাস রাখুন, ভরসা রাখুন, প্রার্থনা করুন। এটা মনে করবেন না যে আমি প্রার্থনা করছি, ঈশ্বরের কেন উত্তর পাচ্ছি না, এরকম মনে করবেন না। শয়তান আপনাদের মনে মনে ঢুকে আপনাদের মনকে বিচলিত করার চেষ্টা করবে, বিভ্রান্ত করার চেষ্টা করবে। আপনারা ভেঙে পড়বেন না। শয়তান যত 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 বেশি করে আপনাদের ক্ষতি করার চেষ্টা করবে, আপনারা তত বেশি বেশি করে প্রার্থনা করবেন। তারপরে দেখবেন শয়তান একদিন আপনার জীবনে ঢুকতে পারবে না, ও পালিয়ে যাবে। একটা উদাহরণ দিয়ে বোঝাচ্ছি প্রিয় খ্রিস্টীয় ভাই বোন, অবশ্যই বাইবেল পাঠের দিকে যাওয়ার আগে অবশ্যই একটা উদাহরণ দিয়ে বোঝাচ্ছি আপনাদের। আমরা যখন পরীক্ষা দিই, আমরা সবাই অনেকে আছি স্কুল লাইফ পেরিয়ে এসেছি, অনেকেই আছি, তাই আমরা জানি যখন আমরা এক্সাম দিতাম, যখন পরীক্ষা দিতাম, যারা যত বেশি ভালোভাবে স্টাডি করব, যত বেশি করে প্রিপারেশন নেব পরীক্ষার জন্য, তারা বেশি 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 করে ভালো রেজাল্ট করতে পারে। কিন্তু যারা কম পড়াশোনা করে, যাদের পড়ার প্রতি কোনো এনার্জি নেই, যাদের ইচ্ছে নেই, অনেকে আছে ফেল হয়ে যায় বা অনেক খারাপ রেজাল্ট করে। ঠিক একই রকমভাবে যেমন জগতে বেশিভাবে পড়াশোনা করলে যেরকমভাবে ভালো রেজাল্ট করা যায়, ঠিক তেমনভাবে যদি আমরা বেশি বেশি করে প্রার্থনা করি, ঈশ্বরের আশীর্বাদও আমাদের জীবনে বেশি বেশি করে আসবে। তাই আপনাদের জীবনে যদি যখন সমস্যা নেমে আসছে, আপনারা হতাশ হবেন না, নিরাশ হবেন না, বেশি বেশি করে প্রার্থনা করুন। অবশ্যই সেই সমস্যা থেকে ঈশ্বর আপনাদেরকে সেই সমস্যা থেকে বার করে নিয়ে আসবে। বিশ্বাস রাখুন, ভরসা রাখুন ঈশ্বরের সন্তানেরা। তাহলে চলুন আজকে আমরা ঈশ্বরের পবিত্র বাইবেল পাঠের দিকে যাই। আজকে আমি আপনাদের পড়ে শোনাব গীত সংহিতা তার 13 অধ্যায় 1 থেকে 6 পদ পড়ে শোনাব। আপনারাও আমার সঙ্গে বাইবেল পাঠ করুন। কতকাল সদাপ্রভু আমাকে নিয়ত ভুলিয়া থাকিবে? কতকাল আমা হইতে তোমার মুখ লুক্কায়িত রাখিবে? কতকাল আমি প্রাণের মধ্যে ভাবনা করিব, চিত্তের মধ্যে বিষাদকে দিনমানে রাখিব? কতকাল শত্রু আমার উপরে উচ্চে থাকিবে? হে সদাপ্রভু আমার ঈশ্বর, দৃষ্টিপাত করো, আমাকে উত্তর দাও, আমার চক্ষু আলোকময় করো। পাছে আমি মৃত্যু নিদ্রায় নিদ্রিত হই, পাছে শত্রু বলে আমি তাহাকে জয় করিয়াছি। পাছে আমি বিচলিত হইলে বিপক্ষগণ উল্লাস করে, কিন্তু আমি তোমার দয়াতে বিশ্বাস করিয়াছি। আমার চিত্ত তোমার পরিত্রাণে উল্লাসিত হইবে। আমি সদাপ্রভুর উদ্দেশ্যে গীত গাহিব, কেননা তিনি আমার মঙ্গল করিয়াছেন। ঈশ্বর তার আপন বাক্যে সবাইকে আশীর্বাদযুক্ত করুক। আমেন।
ঈশ্বরের সন্তানেরা, আজকের বাক্য খুবই সুন্দর। আমি বিশ্বাস করি আজকের যে আমি বাইবেল পাঠ করলাম, আপনাদের বুঝতে কোনো অসুবিধা হয়নি যে ঈশ্বরের বাক্য আপনাদেরকে কি বলেছে, আপনাদের কাছে কি বার্তা দিয়েছে। আজকে যাদের সমস্যা আছে জীবনে, তাদের এই যে বাক্য ঈশ্বর আপনাদের সাথে কথা বলল। এখানে ঈশ্বরের বাক্য রাজা দায়ূদ বলেছে যে, কতকাল সদাপ্রভু তুমি আমাকে ভুলিয়া থাকিবে? কতকাল তুমি আমার মুখ আমার থেকে লুকিয়ে রাখবে? কতকাল আমি প্রাণের মধ্যে ভাবনা করিব, চিত্তের মধ্যে বিষাদকে দিনবানে রাখিব? ঈশ্বরের সন্তানেরা, আমরা যত পাপ করি না কেন, ঈশ্বর আমাদেরকে ভালোবাসেন। ধরুন না, আমরা যখন জগতে পাপ করি, জগতের পাপের অনেক অনেক পাপ করি, যখন পিতা মাতার কোনো কথা শুনি না, যখন আমরা বাবা কোনো একটা কথা বলল যে ওই কাজটা করিস না, কিন্তু আমরা সেই কাজটা করছি, দুষ্টুমি করছি। জগতের বাবা যদি আমাদের পরবর্তীকালে ক্ষমা করে দিতে পারে, তাহলে মহান ঈশ্বর কত না মহান। আমরা যখন পাপ করি, আমরা যখন ভুল করি, আমরা যখন সেই ভুল স্বীকার করে প্রার্থনার মাধ্যম দিয়ে ফিরে আসি ঈশ্বরের কাছে, তখন ঈশ্বর আমাদের প্রতি আর রাগ করে থাকেন না, আর আমাদের কাছ থেকে মুখকে লুকিয়ে রাখতে পারবে না। ঈশ্বর আমাদের প্রার্থনার অবশ্যই উত্তর দেবেন। তাই আজকে যারা সমস্যায় পড়েছেন, আজকে যারা বিপদে পড়েছেন, অনেক কষ্টে আছেন, তারা এইভাবে প্রার্থনা করুন, আর্তনাদ করুন, ঈশ্বরের কাছে কাকুক্তি করুন, মিনতি করুন, যাতে আপনার যত পাপ আছে ঈশ্বরের কাছে স্বীকার করুন এবং ঈশ্বরকে বলুন যে, ঈশ্বর, আমাকে তুমি কতকাল ভুলে ভুলে থাকবে? আমি পাপী প্রভু, তুমি আমাকে ক্ষমা করো, তোমার মুখ আমার থেকে লুকিয়ে রেখো না, আমাকে তুমি সত্য সঠিক পথে পরিচালিত করো, পবিত্র আত্মা দ্বারা পরিচালিত করো। এইভাবে প্রার্থনা করুন, পাপের ক্ষমা চান। হতে পারে আজকের আপনাদের জীবনে যে এত সমস্যা, অবশ্যই আপনি কোনো পাপের জীবনে এখনো আছেন, কোনো পাপের মধ্যে ডুবে আছেন, বা এরকম হতে পারে আপনার জীবনে কোনো পাপ ছিল যেটাকে আপনি এখনো স্বীকার করেননি। অনেক কিছু হতে পারে, তার জন্য আজকের আপনাদের জীবনে এত সমস্যা। অবশ্যই আমাদের সবার জীবনে সমস্যা আসবে, কিন্তু সে সমস্যা থেকে একমাত্র বার করতে পারেন স্বয়ং প্রভু যিশু। ঈশ্বরের পক্ষে কোনো কিছু অসম্ভব নয়। ঈশ্বরের বাক্যে পাথরও খণ্ড বিখণ্ড হয়ে যেতে পারে। একজন মৃত মানুষ জীবন পায়, অন্ধ দৃষ্টি পায়, খঞ্জ ছুটে বেড়ায়। তাহলে আজকের ঈশ্বর আমাদেরকে কত মিরাক্কেল করেছেন ঈশ্বর। তাহলে আমাদেরকে ঈশ্বর এত ভালোবাসেন, ঈশ্বর তো কখনো আমাদের অমঙ্গল চায় না, মঙ্গল চায়। যত অমঙ্গল চায় সে শয়তান। কেন আজকের শয়তান আমাদের মধ্যে ঢুকে পড়ছে? আমরা সেই সুযোগটা কেন দিচ্ছি? আমরা প্রত্যেককে শয়তানকে সে সুযোগ করে দিচ্ছি, আমি, আপনি, সবাই। তাই আজকের আপনারা ঈশ্বরের বাক্যে থাকুন, শয়তানকে সুযোগ দেবেন না। শয়তান ঢুকে আপনাদের জীবনকে খণ্ড বিখণ্ড করে দেবে, চূর্ণ বিচূর্ণ করে দেবে। তাই সতর্ক থাকুন, সাবধানে থাকুন, প্রার্থনা করুন যাতে পরীক্ষায় না পড়েন। জেগে থাকুন ঈশ্বরের বাক্যে। জেগে থাকা মানে সেই যে ঘুম পাচ্ছে না, চোখ তাকিয়ে থেকে জেগে থাকা, ওটা নয়। ঈশ্বরের বাক্যে জেগে থাকুন, সতর্ক থাকুন। প্রভু যিশু কখন এসে কখন চলে যাবে আমরা বা আপনারা কেউ বুঝতে পারবেন না। জেগে থাকতে হবে ঈশ্বরের বাক্যে এবং প্রার্থনাতে। ঈশ্বর তার আপন বাক্যে সবাইকে আশীর্বাদ যুক্ত করুক। আমেন। ঈশ্বরের সন্তানেরা, চলুন আমরা প্রত্যেককে প্রত্যেকের জন্য প্রার্থনা করি। আজকে আমি আপনাদের জন্য প্রার্থনা করছি এবং যারা এই মুহূর্তে আমার বাক্য বা এই ঈশ্বরের বাক্য, বাইবেল পাঠ এবং প্রার্থনা শ্রবণ করছেন, অবশ্যই একে অপরের জন্য প্রার্থনা করুন। আমি আপনার জন্য চাইছি, আপনি অন্য কারোর জন্য চান, একে অন্যের জন্য প্রার্থনা করুন। অবশ্যই ঈশ্বর আপনাদের প্রার্থনা শ্রবণ করবেন। আমি সবার জন্য প্রার্থনা করছি। Hallelujah, hallelujah. স্বর্গের মহান ঈশ্বর, জীবন্ত পিতা, সর্বশক্তিমান ঈশ্বর, তোমায় প্রাণ ভরে ধন্যবাদ করি পিতা। আজকে এই সুন্দর সময়ে, সুন্দর মুহূর্তে তুমি আমাদের সবাইকে একত্র করেছো প্রভু। তোমার স্তব্ধতি আরাধনা আমরা করতে পারছি, সেই সুযোগ তুমি করে দিয়েছো। তার জন্য ঈশ্বর পিতা, পুত্র, পবিত্র আত্মাকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। পিতা গো, তুমি চেয়েছো বলে আমরা বেঁচে আছি, সুস্থ আছি। আজকে আমরা ছিলাম অন্ধকার জগতে, সে অন্ধকার জগৎ থেকে তুমি আলোর পথে নিয়ে এসছো। এখনো অনেক মানুষ অন্ধকারে পড়ে আছে প্রভু, কিন্তু তুমি আমাদেরকে জগৎ থেকে বাছাই করেছো। আমরা তোমাকে জানতে পেরেছি, তোমাকে চিনতে পেরেছি তোমারই দয়াতে, তোমারই করুণাতে প্রভু গো। তার জন্য তোমার ধন্যবাদ করি পিতা গো। সর্বপ্রথমে জানাই, আজকের আমরা সবাই প্রত্যেকে অনেক পাপ করছি পিতা গো। প্রার্থনা করি প্রভু, আমাদের আত্মা তোমার হস্তে, তোমার চরণে সমর্পণ করি পিতা। আমাদের মধ্যে যাহা কিছু পাপ আছে প্রভু, তুমি সে সমস্ত পাপ থেকে আমাদেরকে ধৌত করো, পরিষ্কার করো আমাদের হৃদয় অন্তর মনকে। তুমি চাইলে সব পারো প্রভু। তোমার একটা বাক্যে পাথর খণ্ড বিখণ্ড হয়ে যায়, মৃত মানুষ জীবন পায়, অন্ধ দৃষ্টি পায়, খঞ্জ ছুটে বেড়ায় প্রভু। তুমি চাইলে সমস্ত কিছু, তোমার বাক্যে, তোমার একটা কথাতে সমস্ত কিছু হতে পারে প্রভু। প্রার্থনা করি পিতা গো, তুমি আমাদের সবার হৃদয় অন্তর মনকে পরিবর্তন করো। আজকে যারা এই মুহূর্তে আছি প্রভু, তোমার কাছে প্রার্থনা করি, সবার আত্মা তোমার হস্তে সমর্পণ করলাম প্রভু গো।
তুমি সবাইকে দয়া করো, কৃপা করো, করুণা করো পিতা। তোমার ক্রোধের দৃষ্টিকে তুমি সবার কাছ থেকে তুলে নাও প্রভু। তোমার দয়া করো, তুমি তো দয়াতে মহান প্রভু, ক্রোধে ধীর প্রভু। তাই তুমি আমাদের সকল পাপ অপরাধ ক্ষমা করো পিতা। তুমি প্রত্যেকের প্রতি দয়া করো পিতা। তুমি আমাদের সবার হৃদয় অন্তর মনকে পবিত্র করো। যদি তোমার ইচ্ছা হয় তুমি তোমার পবিত্র আত্মা দ্বারা আমাদেরকে পরিচালিত করো পিতা। তুমি দয়া করো পিতা। আমি বিশ্বাস করি তুমি আত্মাতে এখানে উপস্থিত আছো প্রভু, তার জন্য তোমার ধন্যবাদ করি, তোমার গৌরব করি, তোমার প্রশংসা করি পিতা। সকল প্রার্থনা তোমার হস্তে রাখি প্রভু। তুমি তো জানো পিতা, বিশেষ বিশেষ করে প্রার্থনা করি তোমার সকল সন্তানদের জন্য। তুমি জানো তোমার সমস্ত সন্তানের জীবনে কত কি সমস্যা আছে প্রভু। আমি বলার আগে তোমাকে বুঝে বা তোমাকে কিছু মুখ ফুটে বলার আগে তুমি সমস্ত কিছু জেনে গেছো। যে সমস্ত ভাই বোনেরা সমস্ত কিছু সেই কমেন্ট করে জানিয়েছে, তাদের কমেন্টের আগে তুমি মনের কথা তাদের সমস্ত কিছু জেনে নিয়েছো প্রভু। ও পিতা, তুমি তাদেরকে দয়া করো প্রভু, তাদের সমস্যা থেকে তুমি তাদেরকে বার করে নিয়ে আসো, তাদেরকে তুমি নতুন জীবন দাও প্রভু, তাদের সুস্থ স্বাভাবিক জীবন দাও। তারা যত পাপ করেছে প্রভু, সকল পাপ অপরাধ থেকে তাদেরকে তুমি ক্ষমা করে তুমি তাদেরকে ভালোবেসে তোমার বুকে টেনে নাও প্রভু। আজকে কত সন্তানদের তোমার সেই সন্তানদের জীবনে কত কষ্ট, শয়তান তাদের জীবনকে ধ্বংস করে দিতে চাইছে প্রভু, দুর্বিষহ করে তুলতে চাইছে। তুমি শয়তানের হাত থেকে তাদের জীবনকে রক্ষা করো প্রভু। তোমার সন্তানকে তুমি বাঁচিয়ে নাও, তোমার আপন পালকের নিচে আবৃত করে রাখো, লুক্কায়িত করে রাখো, যাতে শয়তান ওদেরকে দেখতে না পায় প্রভু। তাদের জীবনকে তুমি আলোয় পরিপূর্ণ করে দাও। তাদের জীবনে যা কিছু অন্ধকার আছে, যা কিছু পাপ আছে, নোংরা আছে, সমস্ত কিছু থেকে তাদের তুমি ধৌত করো প্রভু। পবিত্রতায় পবিত্র আত্মা দ্বারা পরিচালিত করে তুমি তাদেরকে পরিচালিত করো। তোমার রক্তে তাদের শুচি করো, পবিত্র করো প্রভু। তোমার ইচ্ছে মতন পরিচালিত করো, শয়তানের হাত থেকে রক্ষা করো পিতা। বিশ্বাস করি তুমি আমার প্রার্থনা শ্রবণ করলে, উত্তর দিলে পিতা, তার জন্য তোমার ধন্যবাদ করি, গৌরব করি, প্রশংসা করি। সমস্ত প্রার্থনা তোমার হস্তে, তোমার চরণে নিবেদন করলাম প্রভু। সবাইকে তুমি ভালো রেখো, সুস্থ রেখো প্রভু। পিতা, বিশ্বাস করি তুমি আমার প্রার্থনা শ্রবণ করলে, তার জন্য আরও একটি বার দিলাম তোমাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তুমি সবার পাশে থাকো, সাথে থেকো, সঙ্গে থেকো প্রভু। তুমি নিজে ভালো থেকো, তোমার সমস্ত সন্তানকে ভালো রেখো। আমার এই প্রার্থনা নাসরত যিশু নামে চাই। Amen, amen, amen.